হাই প্রিয় ছাত্ররা, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস ফাইভের পেজ নাম্বার ছিয়াত্তর ছিয়াত্তর পেজের আমরা এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এই সমস্ত অঙ্কগুলো আমরা সলভ করব, ঠিক আছে? তো তোমরা শুরু থেকে দেখো, অবশ্যই তোমরা সব অঙ্কগুলো বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্ন কি আছে দেখো, দুটি সংখ্যার গুণফল এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা তেইশ হলে অন্যটি কত হবে? তাহলে আমরা লিখব একের দাগে কি লিখব, দুটি সংখ্যার গুণফল কত বলেছে এক হাজার পঁয়ত্রিশ, আর একটি সংখ্যা তেইশ বলেছে, তাহলে লিখব একটি সংখ্যা সংখ্যা তেইশ। তাহলে অপর সংখ্যা কি হবে, আমাদের কি করতে হবে, এখানে ভাগ করতে হবে, এক হাজার পঁয়ত্রিশকে আমাদের তেইশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে লিখবো অতএব অপর সংখ্যা অপর সংখ্যাটি হলো এক হাজার পঁয়ত্রিশকে তেইশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এক হাজার পঁয়ত্রিশকে ভাগ করি তেইশ দিয়ে, তেইশ। এবার দেখো তেইশ দিয়ে গেলে এখানে চার দিয়ে যেতে পারে, তেইশ চারে যদি করি তেইশ চারে, তাহলে চার তিনে বারো দুই হাতে এক, চার দুই আট নয়, তাহলে বিরানব্বই হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে তেইশ চারে বিরানব্বই। এবার বাদ দিলে কি হচ্ছে দেখো, তিন থেকে দুই বিয়োগ করলে এক হচ্ছে, আর এখানে দেখো শূন্য থেকে নয় বিয়োগ যায় না, তার মানে ধার নিতে হচ্ছে দশ থেকে নয় বিয়োগ করলে এক হবে, ঠিক আছে। এবার এই যে পাঁচটা নিচে নেমে যাবে, তাহলে পাঁচ হয়ে যাবে। এবার তেইশ দিয়ে কত দিয়ে যাবে দেখো, এখানে শেষে পাঁচ আছে, তার মানে পাঁচ দিয়ে আমরা গুণ করে নেব। তেইশ পাঁচে পাঁচ তিনে পনেরোর পাঁচ হাতে এক, পাঁচ দুয়ে দশ আর এগারো, তাহলে হয়ে গেল একশো পনেরো, কেটে গেল, তাহলে এখানে হয়েছে পঁয়তাল্লিশ হয়ে গেল, ঠিক আছে। ভাগফল পঁয়তাল্লিশ, তাহলে উত্তরও হবে এখানে অপর সংখ্যাটি হবে ইকুয়াল টু পঁয়তাল্লিশ, ঠিক আছে। এটা রাফের মধ্যে আছে, বোঝা গেল। তাহলে উত্তর হচ্ছে এটা পঁয়তাল্লিশ, এটাই হচ্ছে উত্তর, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোক লোকেরা দাঁড়িয়ে আছে, প্রতিটি সারিতে চার হাজার আটশো তিরিশ জন দাঁড়িয়ে আছে, সেখান থেকে দু হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেল, এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? তাহলে আমরা কি লিখব যে প্রতি সারিতে দাঁড়িয়ে আছে কত, চার হাজার আটশো তিরিশ জন, প্রতিটি সারিতে দাঁড়িয়ে আছে কতজন? চার হাজার আটশো তিরিশ জন, চার হাজার আটশো তিরিশ জন, ঠিক আছে। আর তাহলে একটি সারিতে চার হাজার আটশো তিরিশ জন, তাহলে তিনটি সারি আছে, তাহলে তিনটি সারিতে বেশি হবে, তার মানে গুণ হয়ে যাবে। তাহলে অতএব তিনটি সারিতে তিনটি সারিতে দাঁড়িয়ে আছে কত হবে? চার হাজার আটশো তিরিশ গুণ তিন জন। তার মানে যদি গুণ করে দিই আমরা, রাফে যদি গুণ করি, চার হাজার আটশো তিরিশের সঙ্গে তিন গুণ করছি, তাহলে তিন শূন্য শূন্য, তিন তিনে নয়, তিন আটে চব্বিশে চার, হাতে দুই, চার তিনে বারো আর দুই চোদ্দো, তাহলে হয়ে যাবে এক হাজার চোদ্দো হাজার চারশো নব্বই জন, ঠিক আছে। তো এবার বলা হয়েছে সেখান থেকে দু হাজার পাঁচশো উনচল্লিশ জন লোক চলে গেল, এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? তাহলে দু হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেছে, তাহলে লিখব দু হাজার পাঁচশো উনচল্লিশ জন লোক চলে গেলেন, গেলে বাকি লোক সমান, তাহলে কি করব, যেহেতু দু হাজার পাঁচশো উনচল্লিশ জন লোক চলে গেছে, তার মানে বিয়োগ হয়ে যাবে, যে মোট যতজন লোক ছিল তা সেখান থেকে দু হাজার পাঁচশো উনচল্লিশ বিয়োগ হয়ে যাবে। তাহলে লিখব এক হাজার চা চোদ্দো হাজার চারশো নব্বই আর এখানে দু হাজার পাঁচশো উনচল্লিশ বিয়োগ দিয়ে দেবো আমরা। তাহলে বিয়োগ যদি দিই, দেখো এখানে শূন্য থেকে নয় বিয়োগ যায় না, তাহলে পাশের ঘর থেকে ধার নিচ্ছি, তাহলে দশ হয়ে যাবে, দশ থেকে নয় বিয়োগ করলে এক হবে, এখানে পড়ে আছে আট, এক ধার নিয়েছিলাম, আট থেকে তিন হচ্ছে পাঁচ হয়ে যাবে। আর এখানে চার ছিল, চার থেকে পাঁচ বিয়োগ যায় না, তাহলে ধার নেবো পাশের ঘর থেকে, তাহলে চোদ্দো, চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করলে নয় হয়ে যাবে। আর এখানে কত আছে তেরো, তেরো থেকে দুই বিয়োগ করলে হচ্ছে, এখানে দেখো তিন আছে এখানে অ্যাকচুয়ালি, হুম তিন থেকে দুই বিয়োগ করলে এক হয়ে যাবে, আর এখানে এক পড়ে আছে এক, তাহলে এই যে এগারো হাজার নশো একান্ন জন, তাহলে এটাই হচ্ছে উত্তর। হুম বাকি লোক এতজন, এতজন, ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। তাহলে আমরা উত্তর লিখতে পারি যে অতএব এখন কতজন লোক দাঁড়িয়ে আছে, অতএব এখন লাইনে এগারো হাজার নশো একান্ন জন দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, এবার দেখো তোমরা যে তিনের দাগের প্রশ্ন কি আছে, যে দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি এবং তাদের বিয়োগফল এক হাজার দুশো বাইশ, তাহলে সংখ্যা দুটি কী কী? তাহলে লেখা আছে, লিখবো যে ধরো প্রথম, এটা দুটো সংখ্যা তো, তো লিখবো প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা যোগ করলে হচ্ছে দু হাজার চারশো কুড়ি। তাহলে লিখবো প্রথম সংখ্যা এক, এক ম বলতে প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা সমান কত? দু হাজার চারশো কুড়ি হয়েছে, ঠিক আছে। এবার তাদের বিয়োগফল বলেছে, অর্থাৎ প্রথম সংখ্যা বিয়োগ দ্বিতীয় সংখ্যা সমান কত বলেছে? এক হাজার দুশো চব্বিশ, এক হাজার দুশো চব্বিশ। দেখো এটা কিন্তু একটু অন্যরকম, তোমরা একটু মন দিয়ে দেখবে, অঙ্কটা দেখবে। তো আমরা এই দুটো লিখে দিলাম, প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা সমান দু হাজার চারশো কুড়ি, আর প্রথম সংখ্যা মাইনাস দ্বিতীয় সংখ্যা বা বিয়োগ দ্বিতীয় সংখ্যা সমান এক হাজার দুশো চব্বিশ। এবার আমরা এখানে বড় একটা দাগ দেবো, আর এই দুটোকে আমরা যোগ করব। কীভাবে যোগ করতে হয় দেখে নাও। এই যে দেখো এখানে সমান চিহ্ন আছে, এখানেও সমান চিহ্ন আছে, সমান চিহ্নের এই দিকের অংশগুলো একসাথে যোগ করতে হবে, আর সমান চিহ্নের এই পারের অংশগুলোকে একসাথে যোগ করে নিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্রথম সংখ্যা আর প্রথম সংখ্যা যোগ আছে, তো যোগ করলে হচ্ছে দুই গুণ প্রথম সংখ্যা, ঠিক আছে। প্রথম সংখ্যা আর প্রথম সংখ্যা যদি দুটো হচ্ছে যোগ করলে দুই হবে, তাহলে দুই গুণ প্রথম সংখ্যা সমান, এখানে দেখো দ্বিতীয় সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা যোগ বিয়োগ আছে, একটা যোগ একটা বিয়োগ, তাহলে এটা কেটে যাবে, বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে গেলে কিন্তু কেটে যায়, ঠিক আছে। তাহলে এটা এইটা এটা এ করলে জিরো হয়ে যায়, সমান হচ্ছে এটা দুটো কি যোগ আছে, যোগ করতে হবে, শূন্য আর চার হচ্ছে চার হয়ে যাবে, দুই আর দুই চার, চার আর দুই ছয়, দুই আর এক তিন, ঠিক আছে। তাহলে দেখো দুই গুণ প্রথম সংখ্যা এত, তাহলে লিখবো অতএব প্রথম সংখ্যা বা একম সংখ্যা, প্রথম সংখ্যা সমান তিন হাজার ছশো চুয়াল্লিশকে ভাগ করতে হবে। এখানে দেখো দুই গুণ আছে, মনে রাখবে এদিকে এলে সমান চিহ্ন এদিকে এলে দুই দিয়ে ভাগ করতে হয়। তা দুই দিয়ে ভাগ করলে হচ্ছে, দুই দিয়ে কাটলে দুই এক আঠেরো দুয়ে ছত্রিশ, আর এখানে দুই দুয়ে চার, তাহলে হয়ে যাবে আঠেরোশো বাইশ। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে আঠারোশো বাইশ। এবার আমরা দ্বিতীয় সংখ্যা বের করব, তাহলে কি করব, প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা যোগ করলে হচ্ছে দু হাজার চারশো কুড়ি, তাহলে দ্বিতীয় সংখ্যা বার করবো কি করে, যোগফল থেকে এটা বিয়োগ করে দেবো, আঠারোশো বাইশ বিয়োগ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমরা যদি বাদ দিই, অতএব দ্বিতীয় সংখ্যা সংখ্যা সমান দুটো সংখ্যা যোগ করে হয়েছিল দু হাজার চারশো কুড়ি, দু হাজার চারশো কুড়ি বিয়োগ এক হাজার আটশো বাইশ। তো আমরা যদি বিয়োগ দিই, দেখো রাফে যদি আমরা বিয়োগ দিচ্ছি দু হাজার চারশো কুড়ি থেকে এক হাজার আটশো বাইশ বিয়োগ করছি, তাহলে হচ্ছে শূন্য থেকে দুই বিয়োগ যায় না, তাহলে দশ ধার নেব, দশ থেকে দুই বিয়োগ করলে আট, এখানে এক ছিল, এক থেকে দুই বিয়োগ যায় না, পাশের ঘরে ধার নিচ্ছি, তাহলে এগারো, এগারো থেকে দুই বিয়োগ করলে নয় হয়ে যাবে। তো এখানে তিন আছে, তিন থেকে আট বিয়োগ যায় না, পাশের ঘরে ধার নিলাম, তাহলে তেরো হয়ে যাবে, তেরো থেকে আট বিয়োগ করলে পাঁচ, আর এখানে তো এক থেকে এক বিয়োগ করলে এক, তাহলে পাঁচশো আটানব্বই হয়ে যাবে, তাহলে হয়ে যাবে পাঁচশো আটানব্বই। এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। এইটা হচ্ছে একটা উত্তর আর এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। এটা রাফে থাকলো। পরের প্রশ্ন কি আছে দেখো, পরের প্রশ্ন কি আছে, একটি চাকরির পরীক্ষার জন্য পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন প্রার্থী এসছেন, একটি ঘরে পঁচিশ জন করে বসতে দেওয়া হলো, মোট কতগুলি ঘরে সবাই বসলো? ঠিক আছে, তাহলে এক্ষেত্রে লিখবো চাকরির পরীক্ষার জন্য এতজন প্রার্থী এসছেন কতজন, তাহলে লিখবো কি প্রার্থী সংখ্যা, প্রার্থী সংখ্যা সমান কত দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন, আর প্রতিটি ঘরে কতজন বসবে পঁচিশ জন করে বসবে, প্রতিটি ঘরে বসবে পঁচিশ জন, ঠিক আছে। তো প্রতিটি ঘরে পঁচিশ জন বসবে, তাহলে মোট কতগুলি ঘরে বসবে, তাহলে আমাদের এটা দিয়ে ভাগ করতে হবে, নিশ্চয়ই বুঝতে পারছো, প্রতিটা ঘরে ভাগ করতে হবে। তাহলে লিখব প্রতিটি মোট কতগুলি ঘর লাগবে, তাই তো, তাহলে মোট ঘর লাগবে ইকুয়াল টু পঞ্চাশ হাজার একশো পঁচিশকে ভাগ করতে হবে পঁচিশ দিয়ে, ঠিক আছে। তো আমরা এখানে ভাগ করে দিচ্ছি পঞ্চাশ হাজার একশো পঁচিশ পাঁচ দিয়ে ভাগ করব, সরি পঁচিশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে প্রথমে দেখো পঁচিশ, তাহলে দুটো সংখ্যা নেব, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুয়ে পঞ্চাশ, দুয়ে পঞ্চাশ হয়ে যাবে, এবার তাহলে পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করে শূন্য হয়ে গেল, লেখার দরকার নেই। এবার এক নামবে, এক নামিয়ে দিলাম। তো এক নামানোর পরে তো পঁচিশ দিয়ে যাচ্ছে না, তাহলে এবার নামাবো দুই। যেহেতু পরপর দুটো সংখ্যা নামিয়ে দিয়েছি তাহলে এক, এই জন্য একটা শূন্য নেব, ঠিক আছে। তো দেখা যাচ্ছে কি পরপর দুটো নামানোর পরেও কিন্তু পঁচিশ দিয়ে ভাগ যাচ্ছে না, কারণ এটা ছোট। সেই জন্য কি করব, আরেকটা পাঁচ নেব, পাঁচ নামিয়ে দেবো, তাহলে একশো পঁচিশ হয়ে যাবে। যেহেতু আবার একটা সংখ্যা নামিয়েছি ওই জন্য আরেকটা শূন্য আমাদের বসিয়ে দিতে হবে। তাহলে পঁচিশ যদি আমরা গুণ করি, পঁচিশ পাঁচে একশো পঁচিশ হয়, একশো পঁচিশ, তাহলে কেটে গেল। একশো পঁচিশ থেকে একশো পঁচিশ বিয়োগ করলে জিরো হয়ে যাচ্ছে। তাহলে উত্তর হচ্ছে দু হাজার পাঁচ, উত্তর হচ্ছে দু হাজার পাঁচ, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, এটা হচ্ছে উত্তর, পাশে লিখে দিলাম, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, যে বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে আমরা লিখব বাবা ও ছেলের বয়সের সমষ্টি, সমষ্টি মানে যোগফল, বয়সের সমষ্টি ষাট বছর, ঠিক আছে। বাবা ছেলের বয়সের সমষ্টি ষাট বছর, তাহলে পনেরো বছর পর তাদের বয়স কত হবে? তাহলে পনেরো বছর পর পর তাদের বয়সের সমষ্টি, দেখো এখানে কি করবো, সমষ্টি কি করে বের করে দেখে নাও। ধরো আছে বাবা ও ছেলের বয়সের সমষ্টি ষাট বছর, ধরে নিলাম যে ধরো ছেলের বয়সে ধরে নিলাম যে কুড়ি বছর আর বাবার বয়স হচ্ছে চল্লিশ বছর। দেখো এটা ধরো ছেলে ধরলাম আর এটা বাবা হচ্ছে চল্লিশ, তাহলে মোট বয়স কত হচ্ছে ষাট বছর আমি ধরে নিলাম, ঠিক আছে। এটা আসল হবে না, আমি জাস্ট ধরে নিচ্ছি যে ছেলের বয়স যদি কুড়ি হয় আর বাবার বয়স যদি চল্লিশ হয়, দুজন যোগ করলে হচ্ছে ষাট বছর হচ্ছে। এবার পনেরো বছর পর খেয়াল করো, পনেরো বছর পর ছেলেরও বয়স পনেরো বছর বাড়বে, আবার বাবারও বয়স পনেরো বছর বাড়বে, অর্থাৎ এখানেও পনেরো বছর যোগ হবে আর চল্লিশের সঙ্গেও পনেরো বছর যোগ হবে। তাহলে পনেরো পনেরো যোগ হচ্ছে, দুবার পনেরো যোগ হচ্ছে, তাহলে টোটাল বয়সের সঙ্গে আমরা দুবার পনেরো যোগ করব, বা আমরা এইভাবে লিখতে পারি পনেরো বছর পর তাদের বয়স সমষ্টি হবে ষাট যোগ পনেরো গুণ দুই, ঠিক আছে। দুবার পনেরো যোগ হবে, তাহলে পনেরো গুণ দুই করে দিলাম, তার মানে ষাট যোগ পনেরো আর দুয়ে তিরিশ হয়, তাহলে ষাট আর তিরিশ যোগ করে নব্বই বছর হয়ে যাচ্ছে। আর এটাই হচ্ছে উত্তর।
ঠিক আছে, এবার ছয়ের দাগের প্রশ্ন কি আছে, শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? দেখো পাঁচ আর ছয়ের দাগের অঙ্কটা প্রায় একই ধরনের, এখানে দেওয়া আছে পনেরো বছর পর আর এখানে দেওয়া আছে দশ বছর আগে। তাহলে লিখবো যে শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর। আগে লিখে নিই আগে, শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর। তাহলে দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি, সমষ্টি মানে বলেছিলাম যোগ হয়, তাহলে লিখবো অতএব দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি সমান, দেখো এখানে বলা হচ্ছে দশ বছর আগে, তাহলে দশ বছর যদি পরে বলতো তাহলে যোগ হতো, যেহেতু আগে বলেছে তাহলে বয়স তো কমে যাবে। দেখো ধরে নিলাম, দেখো আগের মতোই অঙ্ক, শুভ্রা আর শুভ্রার মায়ের বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, ধরে নিলাম শুভ্রার বয়স হচ্ছে কুড়ি বছর আর তার মায়ের বয়স ধরলাম তিরিশ বছর, মায়ের বয়স হচ্ছে তিরিশ বছর, কিংবা আমরা ধরতে পারি যে দশ বছর মেয়ের বয়স আর চল্লিশ বছর মায়ের বয়স ইকুয়াল টু হচ্ছে পঞ্চাশ বছর। ঠিক আছে, এটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে মায়ের বয়স। দশ বছর আগে বললে তাহলে তো কী হবে, দশ এখান থেকে বিয়োগ হয়ে যাবে দশ বছর, আবার চল্লিশ বছর যদি থাকে তার মায়ের বয়স তাহলে চল্লিশ বছর কমে যাবে। ঠিক আছে, যা ছিল তার থেকে চল্লিশ বছর কমে যাবে। তাহলে ছেলের মেয়ের বয়সও চল্লিশ দশ বছর কমে যাবে আর মায়ের বয়সও দশ বছর কমে যাবে, অর্থাৎ দশ দশ কুড়ি বছর কমে যাবে। ঠিক আছে, বা দশ গুণ দুই সমান কুড়ি বছর কমে যাবে। তাহলে আমরা লিখব দশ বছর আগে তাদের বয়স সমষ্টি হচ্ছে পঞ্চাশ ছিল, সেখান থেকে দশ গুণ দুই বিয়োগ করে দেবো, তাহলে হচ্ছে পঞ্চাশ বিয়োগ দশ দুই হচ্ছে কুড়ি, সমান হয়ে যাবে তিরিশ বছর। ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। পরের প্রশ্ন দেখো কি বলা হয়েছে, এক ব্যক্তির ষাট হাজার টাকা ছিল, তিনি দু হাজার পাঁচশো টাকা স্ত্রীকে, দশ হাজার পাঁচশো টাকা পুত্রকে দান করলেন, পুত্রকে দিলেন, বাকি টাকা তিনি দান করলেন, তিনি কত টাকা দান করেছিলেন? ঠিক আছে, তাহলে ব্যক্তির কত হাজার টাকা ছিল? ষাট হাজার টাকা। তাহলে ব্যক্তির সাতের দাগে মোট টাকা সমান ষাট হাজার, মোট টাকা হচ্ছে ষাট হাজার। তাহলে স্ত্রীকে দিয়েছেন কত টাকা? স্ত্রীকে দিলেন দু হাজার পাঁচশো টাকা, আর পুত্রকে দিলেন দশ হাজার পাঁচশো টাকা। এবার তাহলে মোট টাকা কত হলে? মোট টাকা লিখব সমান, এর দুটো যোগ করতে হবে, তাহলে যোগ করলে হচ্ছে শূন্য আর শূন্য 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 শূন্য, পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে এক, দুই আর শূন্য শূন্য আর এক ছিল তিন, আর এখানে এক, তাহলে হয়ে যাবে তেরো হাজার টাকা। ঠিক আছে, তাহলে দুজনকে দিয়েছে, স্ত্রী এবং পুত্রকে মোট টাকা দিয়েছে তেরো হাজার টাকা। তাহলে বাকি ক টাকা পড়ে আছে? মোট টাকা ছিল ষাট হাজার, সেখান থেকে বাদ দিয়ে দিতে হবে, এই টাকা বিয়োগ দিতে হবে। ঠিক আছে, দুজনকে মোট টাকা দিয়েছে এত টাকা, এটা এখানে লিখে দিলাম যে দুজনকে মোট এত টাকা দিলেন। ঠিক আছে, মোট এত টাকা দিলেন, তাহলে বাকি কত থাকলো? বাকি টাকা দান করলেন, তাহলে অতএব বাকি টাকা সমান টোটাল আছে ষাট হাজার থেকে এই তেরো হাজার টাকা বাদ দিয়ে দেবো, বাকি টাকা হচ্ছে ষাট হাজার মাইনাস তেরো হাজার, শূন্য থেকে শূন্য শূন্য শূন্য, এখানে শূন্য, শূন্য থেকে তিন বিয়োগ যায় না, ধার নেবো পাশের ঘর থেকে, তাহলে দশ থেকে তিন বিয়োগ করলে সাত, আর এখানে ছিল পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, তাহলে সাতচল্লিশ হাজার টাকা। বাকি টাকা হচ্ছে এত টাকা হয়ে যাবে। তাহলে এই টাকাটা দান করেছেন, তাহলে লিখে দেবো অতএব, অতএব তিনি সাতচল্লিশ হাজার টাকা দান করলেন। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো কি বলা হয়েছে, এক এবং দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি যোগফল নির্ণয় করি। তাহলে মৌলিক সংখ্যা আমরা এর আগেও জেনে ফেলেছি। দেখো মৌলিক সংখ্যা কোনগুলো, যেমন আমরা যদি লিখি পাঁচ, তাহলে পাঁচকে আমরা কী দিয়ে ভাগ করতে পারি? এক দিয়ে ভাগ করতে পারি আর পাঁচ দিয়ে, তাহলে পাঁচ একটা মৌলিক সংখ্যা। কিন্তু আমরা যদি চারকে ভাগ করি, চারকে যদি আমরা এ করি ভাগ করি, তাহলে এক দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায় আর চার দিয়ে ভাগ যায়। তাহলে দেখতে পাচ্ছি এখানে এক আর সেই সংখ্যা ছাড়াও অন্য একটা সংখ্যা এসছে, তাহলে এটা কিন্তু মৌলিক সংখ্যা নয়। ঠিক আছে, তো এক থেকে দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলো আগে লিখে ফেলি আগে। এক থেকে দশ এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা কি কি হবে? এক তো হবে না, এক হচ্ছে মৌলিকও নয় যৌগিক নয়। দুই হবে কারণ দুইকে দুই দিয়ে ভাগ যায় আর এক দিয়ে ভাগ যায়। তিন হবে কারণ তিনকে তিন দিয়ে ভাগ যায় আর এক দিয়ে। চার হবে না কারণ চারকে দুই দিয়েও ভাগ যায়, হবে না। পাঁচ হবে, পাঁচকে পাঁচ আর এক দিয়ে যায়। ছয় হবে না কারণ ছয়কে দুই দিয়ে ভাগ যায়, তিন দিয়ে ভাগ যায়, হবে না। সাত হবে কারণ এক দিয়ে ভাগ যায় সাতকে। আট হবে না কারণ চার দুই এইসব দিয়ে ভাগ যায়। নয় হবে না, তিন তিনে নয়, দশ হবে না, দশ পাঁচ দুয়ে দশ হয়। তাহলে এই কটা, তাহলে যোগফল বলেছে, অতএব এদের যোগফল কত হবে সমান দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, তাহলে দুই তিন পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ সাত সতেরো, সতেরো হচ্ছে অ্যান্সার, এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, একটি শ্রেণীর বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত হবে? তো আমরা জানি তো গড় কী করে বের করতে হয়, দেখে নাও। ধরে নিলাম একটা ক্লাসে ক্লাসে তিনটে ছেলের মোট তিনটে ছেলের বয়স, একজনের হচ্ছে ধরো দশ বছর, একজনের জন্য বারো বছর, একজনের বয়স হচ্ছে তেরো বছর। তাহলে এখানে গড় বছর কী করতে হয়, তাহলে মাঝখানে যোগ দিতে হয়, যোগ করে তিন দিয়ে ভাগ করতে হয়। যতগুলো ছেলে ততগুলোকে তিন দিয়ে ভাগ করলে হয়ে গেল। সরি, এখানে যতগুলো ছেলে থাকবে ততগুলো সংখ্যা দিয়ে ভাগ করে দিলে হয়ে যাবে, গড় বেরিয়ে যাবে। ঠিক আছে, এখানে তিনজন আছে ওই জন্য তিন দিয়ে ভাগ করছি, চারজন থাকলে চার দিয়ে ভাগ করতে হবে, পাঁচজন থাকলে পাঁচজন ভাগ করতে হবে। তাহলে আমরা লিখব বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স, বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স সমান এগারো বছর। তাহলে তাদের বয়সের সমষ্টি বের করতে বলা হয়েছে। তাদের বয়সের সমষ্টি সমষ্টি বের করতে হলে আমাদের কী করতে হবে, গুণ করে দিতে হবে। অর্থাৎ গড় বয়সের সঙ্গে মোট শিশুর গুণ করতে হবে। তাহলে বিয়াল্লিশ আর এগারো গুণ করে দিতে হবে। তাহলে লিখবো কি, মোট বয়স, হ্যাঁ বিয়াল্লিশ জন শিশুর মোট বয়স সমান বিয়াল্লিশ গুণ এগারো। তাহলে বিয়াল্লিশ আর এগারো গুণ করে দেবো পাশে, এক দিয়ে দুই, এক দুয়ে দুই, এক এক চারে চার, এক দুয়ে দুই, এক চারে চার, তাহলে দুই চার দুই ছয়, এখানে চার, তাহলে হয়ে যাবে চারশো বাষট্টি বছর। এখানে হবে চারশো বাষট্টি বছর। ঠিক আছে, পরের প্রশ্ন কি বলেছে, একটি সৈন্য দলের দু হাজার পাঁচশো আশি জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, এক হাজার দুশো সত্তর জনকে আরও এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, বাকি আট হাজার জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হবে। ওই সৈন্যদলের মোট সৈন্য সংখ্যা কত? তাহলে বোঝা যাচ্ছে, দেখো প্রথমে এতজনকে পাঠিয়েছে, তারপরে এতজনকে পাঠানো হলো, তারপরে আবার এতজনকে পাঠানো হলো, তাহলে পরপর তিনবার পাঠানো হয়েছে। তার মানে বলেছে ওই সৈন্যদলের মোট বলেছে, মোট যখনই বলা হবে তখন যোগ করতে হবে, তাহলে সবগুলো যোগ করে ফেলতে হবে। ঠিক আছে, তো চলো লিখবো কি ওই সৈন্যদলের মোট সৈন্য সংখ্যা। তাহলে দশের দাগে কি লিখবো, সৈন্য দলে মোট মোট সৈন্য সংখ্যা ইকুয়াল টু দু হাজার পাঁচশো আশি জন জন যোগ এক হাজার দুশো সত্তর আর কতজন, আট হাজার জন, আট হাজার জন যোগ করে দেবো। তাহলে যাবে শূন্য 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 আট সাত পনেরোর পাঁচ হাতে এক পাঁচ ছয় সাত আট আর দুই এক তিন আর তিন এগারো। তাহলে উত্তর হচ্ছে এটা হচ্ছে এত জন হবে, এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।